মেট্রো লাইনে চির অফিস টাইমে পৌনে এক ঘন্টা বন্ধ থাকলো মেট্রো চলাচল, ভোগান্তি যাত্রীদের। বুধবার সকাল সোয়া নটা মেট্রো কর্তৃপক্ষ জানিয়েছে, শ্যামবাজার ও বেলগাছিয়ার মধ্যে আপলাইনে চিট দেখতে পান এক চালক। তড়িঘড়ি খবর দেওয়া হয় কন্ট্রোল রুমে। এরপরই সকাল নটা কুড়ি থেকে লাইন মেরামতির জন্য নোয়াপাড়া থেকে গিরিশ পার্ক পর্যন্ত বন্ধ রাখা হয় মেট্রো চলাচল। অফিস টাইমে পৌনে এক ঘন্টা মেট্রো চলাচল বন্ধ থাকায় দুর্ভোগ পোহাতে হয় যাত্রীদের। ত্রুটি মেরামতির পর সকাল দশটা পাঁচ থেকে আবারও শুরু হয় মেট্রো পরিষেবা। ধীরে ধীরে স্বাভাবিক হয় পরিস্থিতি। অনুপম হাজরার পর এবার চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। পুলিশের ভূমিকা নিয়ে তৃণমূলের অন্দরে ফের ক্ষোভের সুর। তৃণমূল পরিচালিত চুঁচুড়া মগরা গ্রাম পঞ্চায়েতের সদস্য রুমা সরকারের অভিযোগ, সোমবার রাতে তার বাড়িতে হামলা চালায় আট থেকে নজন দুষ্কৃতী। সে প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে পুলিশের একাংশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। শেষ দিনে মনোনয়নপত্র জমা দেওয়ার হিড়িক দিল্লিতে। নয়াদিল্লিতে প্রশাসনিক ভবনের সামনে বিজেপি ও আম আদমি পার্টির নেতাকর্মীদের ভিড়, চলছে স্লোগানও। আজই মনোনয়ন জমা দিচ্ছেন আম আদমি পার্টি নেতা অরবিন্দ কেজরিওয়াল, বিজেপি প্রার্থী নুপুর শর্মা।
এমন ফ্রেম বড়ই বিরল। এক মঞ্চে অমিতাভ বচ্চন, রজনীকান্ত, কমল হাসান, ভারতীয় চলচ্চিত্রের তিন স্তম্ভের সঙ্গে দেখা গেল সুরের জগতের কিংবদন্তি ইলিয়া রাজাকেও। মঞ্চে ছিলেন শ্রীদেবীও। এক হাজারটি ছবিতে সুর দিয়েছেন ইলিয়া রাজা, সেজন্য তাকে সম্মান জানানো হল শামিতাভের মিউজিক রিলিজ অনুষ্ঠানে। গুলজারও এসেছিলেন। অনুষ্ঠানে দেখা গেল অভিষেক বচ্চন, ঐশ্বর্যা রায় বচ্চনকেও। ছয় ফেব্রুয়ারি মুক্তি পাবে শামিতাভ। আর বালকির পরিচালনায় শামিতাভে অমিতাভ বচ্চনের সঙ্গে দেখা যাবে ধনুষকে। ছবিতে অমিতাভ ধনুষ ছাড়াও আছেন অক্ষরা হাসান।